বন্ধুরা, এই মুহূর্তে আমাকে একটা হেলিকপ্টার এই জঙ্গলের মধ্যে নামায় দিয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে জঙ্গল থেকে কিভাবে বেঁচে ফিরতে হয়। তো আমি আপনাদেরকে এইটাই দেখাবো, চলেন। আর এই মুহূর্তে আমাকে একটা হেলিকপ্টার নামিয়ে দিয়ে গেছে এই জঙ্গলে। দেখুন হেলিকপ্টারটা, আমি দেখাইতেছি। দেখুন হেলিকপ্টারটা, হেলিকপ্টার চলে যাইতেছে আমাকে রেখে। আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান রুবেল, মানে ভিডিও করবে। তো আমরা চলেন, তো আমরা দেখাবো কিভাবে এই জঙ্গল থেকে বেঁচে ফিরতে হয়। এখানে অনেক ধরনের সাপ আছে, গুল সাপ, পানক সাপ, যত ধরনের সাপ আছে এখানে আছে। আমাকে খুব সাবধানে যেতে হবে, চলেন। বাপরে কি জঙ্গল! আর এই জঙ্গলে আপনি টিকে থাকতে হলে সাপ বিচ্ছু খাওয়া লাগে। এই জঙ্গলে টিকে থাকতে হলে আপনাকে সাপ বিচ্ছু খেতে হবে, গুল সাপ খেতে হবে, কিন্তু এইগুলা খাওয়া জায়েজ না, আপনারা খাবেন না। দেখুন কি জঙ্গল। তো আমরা জঙ্গলের ভিতরে যাইতেছি আস্তে আস্তে। ও মাই গড, দেখুন কি জঙ্গল। আর এই জঙ্গলটা আমাদের বাড়ির পাশেই। উফ, আমাদের জঙ্গলের পাশে একটা ক্ষেত রয়েছে। তো আমার পাশে একটা আম গাছ আছে, দেখি এই আম গাছটার মধ্যে আম নিয়ে আছে। আম থাকলে আম খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করব। দেখা যাক, গাছটার মধ্যে ওঠা যাক। বন্ধুরা, এই গাছের মধ্যে অনেক ধরনের বিছা আছে, বিছা বা গরল। আমি উঠতে চাই না। ও কি জঙ্গল রে বাবা! আয় দেখুন, মনে হয় সাপে আমার ঘিরে ধরছে। ওইখানে একটা মানুষ দেখা যাইতেছে। তো আমরা অবশেষে মানুষের দেখা পাইছি। তো আমরা মানুষের দেখা পাইছি, আমরা সেই মানুষটাকে ধরে আমাদের বাড়িতে যাইতে পারবো। তো চলেন যাই। হ্যাঁ, আস না, দুইটা মানুষ এখানে ক্ষেত কাটতেছে।
অবশেষে কাকা ক্ষেত কাটতেছে, কাকাকে ধরে আমি বাড়িতে যাব। পাট ক্ষেত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। অবশেষে এই জঙ্গল থেকে বেরিয়ে আমরা মানুষের মধ্যে চলে আসলাম। যাক, অনেক ভালো লাগছে।